Gree দেড় টন ইনভার্টার এসি মাত্র উনসত্তর হাজার টাকায়। ঢাকার মধ্যে ডেলিভারি, ইনস্টলেশন এবং দশ ফিট কপার পাইপ একদম ফ্রি থাকবে এবং এর সাথে দশ বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনার রুমের সাইজ যদি একশো চল্লিশ থেকে একশো আশি স্কোয়ার ফিটের মধ্যে হয়, চমৎকার রুম ঠান্ডা করবে। এবং মাসে যদি আপনি ছয় থেকে সাত ঘন্টা অন অ্যান অ্যাভারেজ ব্যবহার করেন, সর্বোচ্চ এক হাজার থেকে বারোশো টাকা বিদ্যুৎ বিল আসবে, কারণ এসিটি inverter technology, sixty percent energy saving. এসিটির ইনডোরটি দেখতে এরকম হবে, খুবই চমৎকার। উপরে কিন্তু ওয়াইফাই ইনভার্টার লেখা রয়েছে, কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তি দেওয়া আছে, গ্রি উল্লেখ করা আছে। এটি এক্স এল এম বি সিরিজ। এই এসিটির ক্ষেত্রে এক টন, দেড় টন, দুই টন আপনারা পেয়ে যাবেন। এক টনের দাম রাখবো আমরা মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকায়, দেড় টনের দাম রাখবো উনসত্তর হাজার টাকায় এবং দুই টনের দাম রাখবো আমরা।